সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম আর দেখতে পারলাম যে কবুতরের যে বাচ্চাগুলো আছে সব নিচে নেমে গেছে খাওয়ার জন্য। এই যে একটা আছে, এখানে একটা আছে, আর একটা উপরে আছে, আর কেবল একটা ভিতরে গেল, ওই যে ভিতরে মুখ বার করছে, ওটা কেবলই গেল। তো কবুতর লফটে আমি আজকে একটা খুশির খবর পেলাম, তো ওটা তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো তোমরা তো জানো এখানে একজোড়া শাটিনের বাচ্চা আছে, এটা তোমরা তো জানোই শাটিনের বাচ্চা আছে এখানে একজোড়া। আর শাটিন কবুতরের ওই দেখো খোসা, ডিমের খোসা, তো আবার একটা বাচ্চা ফুটছে। তো দেখতে পাচ্ছ নিচে যে হলুদ হলুদ শাটিনের বাচ্চা হয়েছে। তো শাটিনের বাচ্চা একটা ফুটছে, আর একটা ফুটবে কিনা বলতে পারতেছি না, তো ফুটলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো শাটিনের বাচ্চা মানে এই ডিমগুলো আমি দেশির কাছে দিছিলাম, তো সেজন্য এত তাড়াতাড়ি শাটিনের বাচ্চা আবার ফুটলো। আর এদিকে এই কবুতরটা যে আছে, এই কবুতরটার জন্য একটা পায়রি আনতে হবে। আর এদিকে লালুর দেখো বাচ্চা সাদা। তো আমি তো খালি বলতেছি অন্য একদিন খালি বাচ্চাগুলো বাইর করবো, তো বাচ্চাগুলো তো বাইর করা হচ্ছে না, একদিন বাইর করে অবশ্যই দেখো। আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছ, এ তো আবার ডিম দিয়ে দিয়েছে, দুইটা দিছে না একটা দিছে, একটা ডিমই দিছে এটা এখন বর্তমানে। তো কবুতরগুলার আর হচ্ছে মুখী, মুখী দেখি ডিমে তা দিচ্ছে কিনা। হ্যাঁ, মুখী ডিমে তা দিচ্ছে। তো দেশিগুলো আবার ওই খোপে দেখো, দেশিগুলো আবার ওই খোপে বন্ধুরা মনে করো বাসা করার চেষ্টা করতেছে। আর ওই সাইডে যে একটা পায়রি দেখতে পাচ্ছে, যে পায়রিটা, এই সাদা কালো চক্র করা পায়রিটা, এর সাথে আর যেটা এই যে ডাকতেছে, এটা যে জোড়া দিতে কেমন হবে অবশ্যই একটু কমেন্ট করে বলো। সাটিন। আর এদিকে আমার দেশিটাও হয়ে গেল, এই দেশির জন্য একটা পায়রিও পাচ্ছি না, এই দেশিটার একটা পায়রি লাগবে, আর সিরাজের একটা পায়রি লাগবে। অনেক কবুতরের এখন ছোটা আছে ছেলে, তো গিরিবাস আছে এখন দুই একটা ছোটা আছে, দুই তিনটা। তো সব কবুতরগুলোকে খেতে দেবো, একটু আজকে দেরি করে দেবো, মানে আজকে একটু দেরি করে দেবো, মানে একটু গমটা শেষ হয়ে গেছে, তো গমটা নিয়ে এসে দেবো। চলো।